আমি এই প্রথম আমাদের প্রচারে আমি এই প্রথমবার এলাম খড়গপুর টাউনে সুতরাং আজকে আমার কর্মসূচি এটাই যে আমি সব জায়গায় গিয়ে আশীর্বাদ নেবো তাই আমি আজকে আমার কর্মসূচি শুরু করলাম এখানে এসে গুরুদুয়ারাতে বাবাজির আশীর্বাদ নিলাম এবং আমার সাথে আপনি দেখছেন সবাই আছেন এখানে টাউনের আমার আমার এখানকার যারা কমিটিতে আছেন ভাবিজি আছেন ভাইসাবরা আছেন এছাড়াও আমার খড়্গপুরের কাউন্সিলার্স থেকে আরম্ভ করে প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের পরিবারের প্রত্যেকে প্রত্যেকের নেতৃত্ব থেকে শুরু করে পরিবারের সকল আমাদের সহকর্মীরা সবাই এখানে আজকে উপস্থিত আছে একটা খুব ভালো মানে সুন্দরভাবে আমার এখানে প্রচার শুরু করলাম আমি এতে সত্যি আমি জানি না যে উনি তো বলছেন যে খুব সুন্দর হয়েছে এবং খুব প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করেছেন হালচা চলছে না তো আমি ওখানেও যাব সবার সঙ্গে দেখা করব তারপরে আমাদের তেলেগু কমিউনিটি যারা আছেন মাতা মাতা মন্দিরে গিয়ে আমি ওখানে আমার একটা কমিউনিটি লাঞ্চ আছে ওখানে যাব তো সারাদিন এইভাবেই চলতে আছে ময়দানে কি মানে এই নানা ধরনের লোক আমি আমি অ্যাজ এ পার্সন অলসো আই বিলিভ ইন সেকুলারিজম আমি এটা এমনিও করে থাকি যদি আপনারা কখনো মেদিনীপুরে আমাকে ফলো করেন দেখবেন যে আমি প্রচার ছাড়াও কিন্তু আমি ঘুরে ঘুরে বেড়াই সব দিক আমি চেষ্টা করি যে সবার কাছে আমি আশীর্বাদ বাড়ি এটা মানুষের আশীর্বাদ আর কিছুই আমি এইগুলো নিয়ে আজকে কোনো কথাই বলবো না কারণ আজকে আমি সব অফ ফার্স্ট টাইম আই কাম টু খারাপপুর অ্যান্ড এত একটা সুন্দর পবিত্র জায়গায় একটা সুন্দর এনভায়রনমেন্টে আজকে আমাকে ক্ষমা করবেন আমি আপনাদের প্রশ্নের আজকে উত্তর দেবো না অন্য আরেক দিন এই তো সবাই পা রাখলাম আমি দিলীপ দাকে নিয়েও কোনো কমেন্ট করতে চায় না দিলীপ দার অফকোর্স দিলীপ দা এখানে থাকেন যেমন না আমরা সকলেই আমাদের এখানে উনি থাকেন তো অবভিয়াসলি ওনার তো সবার সঙ্গে পরিচয় আছে তবে আস্তে আস্তে দিলীপ আশীর্বাদ করছেন যে আজকে আমি ওনার টাউনে এসেছি উনি আমার বড় উনি আমার শ্রদ্ধেও সো দা আমি এসেছি আপনি আমাকে আশীর্বাদ করবেন শুভেচ্ছা তো আছেই আমি জানি আমাকে অনেক অনেক শুভেচ্ছা দিয়েছেন আপনি থ্যাংক ইউ সো মাচ দা আর আমি এর বাইরে কোনো কমেন্ট করতে চাই না কারণ আজকে আমি সবার সঙ্গে একটু দেখা করতে চাই শহরে ঘুরতে চাই হ্যাঁ কি বলি পার্টটা এইটুকুই যে যারা আপনারা এবারে ইলেকশানে প্রত্যেকে ডেফিনেটলি গিয়ে ভোট দেবেন এটা আমার আপনাদের ডেমোক্র্যাটিক রাইট বাড়িতে বসে থাকবেন না এভরি ইচ অ্যান্ড এভরি ভোট কাউন আর এইটুকুই বলবো যে ভোট প্রো ডেভেলপমেন্ট দিন হ্যাঁ উন্নয়নের জন্য দিন আর কিছু নেই